মিনা আজ পুরো বাজার ঘুরে শেষ পঞ্চাশ টাকাটা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। ও জানে এই টাকাটাতেই কিনতে হবে কিছু চাল আর একটু ডাল, যাতে আলিয়া খেতে পারে। পাশেই বসেছিল এক বৃদ্ধা মহিলা, হাড় জিরজিরে, গায়ে ফাটা কাপড়, পলকে পলকে তাকাচ্ছে মিনার মুখের দিকে। মিনা হেসে বলল, নানু, খিদে পেয়েছে? বৃদ্ধা মাথা নাড়লেন, চোখে জল। মিনা কিছু না ভেবেই সেই শেষ পঞ্চাশ টাকাটা বৃদ্ধার হাতে দিয়ে বলল, আমার মা তো নেই, আপনি মা হয়ে আশীর্বাদ দেবেন তো? বৃদ্ধা কাপা হাতে টাকা নিলেন আর মিনা চোখ নিচু করে হাঁটা দিল। পেছন থেকে বৃদ্ধার কণ্ঠ, বেটি, তুই মাকে ফিরিয়ে দিলি আজ। আলিয়া তখন দূর থেকে দৌড়ে এসে মিনাকে জড়িয়ে ধরল, মা, তুমি না সবচেয়ে ভালো মা। কখনো কখনো হৃদয় বড় হলে পেটের ক্ষুধাও হার মানে। আলোয় ভরা দিন, এক বিন্দু ভালোবাসার গল্প।